আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। আমার দোকানটা দেখেন, আল্লাহর রহমতে বিভিন্ন কোয়ালিটির মাল আছে আল্লাহর রহমতে। যারা ব্যবসা করবেন চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। আমার দোকানে অসংখ্য কোয়ালিটি আছে, অসংখ্য আইটেম আছে। আমি 10টা কোয়ালিটি দেখাবো, সব থেকে রানিং কোয়ালিটি যেটা সেটা 10টা কোয়ালিটি দেখাবো। আপনারা 10টা কোয়ালিটি থেকে মাল নিতে পারেন। সর্বপ্রথম দেখাবো কাজ করা থ্রি পিস। এই কাজ করা থ্রি পিস, এগুলো রানিং কোয়ালিটি। কাজ করা থ্রি পিস প্রত্যেকটা মালের মধ্যে 6টা করে কালার, 5টা করে কালার আছে। আমি একটা কালার আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই একটা কাজ করা থ্রি পিস, দাম দিব 350 টাকা করে। 350 টাকা কিনে নিয়ে আপনারা অনায়াসে এগুলা 500 টাকা বিক্রি করতে পারবেন চোখ বুঞ্জা। দাম দেবো মাত্র 350 টাকা করে। এই যে দেখেন মালের কাজের কোয়ালিটি দেখেন, আল্লাহর রহমতে অনেক ভালো কাজ। সেলার হবে এক কালার, অন্যটা পাবেন কাজ করা। এই কাজ করা থ্রি পিস পাইতেছেন মাত্র 350 টাকা করে। এই যে দেখেন 350 টাকা করে। এই পাশে আরেকটা দেখেন, এটা হলো কারচুপি বুটিক্স। এই যে দেখেন প্রত্যেকটা মালের মধ্যে এরকম 10টা করে কালার আছে। এই যে দেখেন 10টা করে কালার আছে। এখান থেকে আপনাদেরকে একটা মাল দেখাই। বান্ডেল আছে, প্রত্যেকটা ডিজাইনের বান্ডেল আছে এবং বিভিন্ন ডিজাইন আছে, শুধু একটা ডিজাইন না, অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে? এই যে দেখেন 350 টাকার এটা হলো আরেকটা আইটেম। এটার দাম দিছি কারচুপি বুটিক্স 350 টাকা করে। এটাও আপনারা অনায়াসে 500 টাকা বিক্রি করতে পারবেন। এটা জামা, এই যে সেলার হলো এক কালার, হাতাশটা দেওয়া আছে এবং এই যে দেখেন বিশাল বড় ওড়না। এই কারচুপি বুটিক্স দাম দিতেছি মাত্র 350 টাকা করে। তারপরে এদিকে আসেন, এগুলো আছে গ্রাউন্ড জামা 300 টাকা করে। আর অনেক আইটেম আছে, সেগুলা খুলে আর দেখাবো না। যেটা রানিং কোয়ালিটি সব থেকে রানিং সেটাই আমি খুলে খুলে দেখাবো। এটা হলো পাকিজা, সবই রানিং, কিন্তু রানিং রূপে সব থেকে রানিং যেটা সেটাই দেখাইতেছে। এটা হলো পাকিজা, এই যেগুলো সব পাকিজা। এখান থেকে আপনাদেরকে মাল একটা মাল দেখাই। এই যে দেখেন, এই সপ্তাহের নতুন ডিজাইন পেরি থেকে দেখাইতেছি আপনাদেরকে, দেখেন। এই যে দেখেন, এই যে আছে পাকিজা, এবং কাপড়ের মধ্যে লেখা আছে পাকিজা আতিক থ্রি পিস, মুমটেক্সের মাল। এই যে দেখেন, খুলে দেখাইতেছি, একদম ক্যাটালগ ম্যাচিং হবে। এই যে দেখেন, এটা হলো সামনের পার্ট, মাঝখানেরটা হাতা, সাইডেরটা হলো ব্যাক পার্ট। এই পাকিজা নিতে পারবেন মাত্র 450 টাকা করে। সেলোয়ার হবে সুতি, ওড়নাটা হবে ডিজিটাল, বিশাল বড় কিং সাইজের মধ্যে ওড়না হবে। এই যে দেখেন, মাত্র 450 টাকা পাকিজা থ্রি পিস। এবং এগুলো আছে উল সুতার মধ্যে 480 টাকা, বাটিক আছে 330 টাকা, বাটিকের সিকুয়েন্স আছে 450 টাকা, বাটিকের আরি কাজ আছে 450 টাকা, এবং অর্গেন্ডি বাটিক আছে, এটাও 450 টাকা করে। তারপরে আরেকটা আইটেম দেখাই এখান থেকে। এটা হলো আপনার ডিজিটাল গুলজার, এটা অনেক রানিং কোয়ালিটি। এই ডিজিটাল গুলজার নিতে পারবেন মাত্র 420 টাকা করে। এই যে দেখেন, ডিজিটাল গুলজার একদম ফ্রি সাইজ, মাত্র 420 টাকা করে। অবশ্যই এইসব আইটেম নিবেন, ইনশাল্লাহ ফুয়ের আগে বেচতে পারবেন। এটা হলো সালোয়ার, এই যে এটা হলো ওড়নাটা। এই যে ডিজিটাল গুলজার বিগ সাইজের ওড়না হবে, মালের কোয়ালিটি বেস্ট কোয়ালিটি। দাম দিছি মাত্র 420 টাকা করে। এই যেগুলা বিভিন্ন ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন, এই যে এটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন এখানে আছে। এগুলো সব 420 টাকা করে। তারপরে আরেকটা রানিং কোয়ালিটি হলো ডিজিটাল কসেক। এই ডিজিটাল কসেক একটা মালের দাম 450 টাকা, আর আমরা দিয়ে দিছি মাত্র 350 টাকা করে। এই যে দেখেন, এটার নাম হলো ডিজিটাল কসেক, ফুল বডি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে দেখেন, সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ, এবং প্রত্যেকটা মাল ডিজিটাল প্রিন্ট। এটা হলো আপনার জামাটা, সেলোয়ার হবে সুতি টিসি, ওড়নাটা পাবেন কাজ করা, আরি কাজের মধ্যে কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট করা, মাত্র 350 টাকা করে। অনায়াসে আপনার এগুলা 500 টাকা চোখ বুঞ্জে বিক্রি করতে পারবেন, 350 টাকা করে ধরবো। এবং এই যেগুলো আছে জয়পুরি লোন, এই যেগুলো আছে জয়পুরি লোন 250 টাকা পিস, জয়পুরি লোন। এবং এগুলো আছে ডিজিটাল মালহার থ্রি পিস, 350 টাকা পিস। প্রত্যেকটা মালের বান্ডেল আছে, বান্ডেল নিতে পারবেন। এবং এই পাশে আছে বারিশ, 500 টাকা পিস। এগুলো আছে আপনার বিবেকের জমজম, মাত্র 600 টাকা পিস।
এদিকে আসেন, এই যেগুলো আছে কাজ করা থ্রি পিস, হাতায় কাজ করা সহকারে। এই যে দেখেন, হাতায় কাজ করা সহকারে তুফান প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা থ্রি পিস, এটাও নিতে পারেন, এটাও ভালো হবে। এটার খুলে দেখাইলাম না, এটার দাম হলো 450 টাকা করে। তারপরে আছে হোয়াইট গোল্ড, এটা খুলে দেখাবো অবশ্যই। এই হোয়াইট গোল্ড নিবেন, ফুয়ের আগে বেচবেন, কারণ আমরা দামটা কমে দিচ্ছি। এই যে দেখেন, এই একটা হোয়াইট গোল্ড 650 থেকে 700 টাকা লাগবে, আর আমরা দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা পিস। হোয়াইট গোল্ড মাত্র 550 টাকা পিস। এই যে দেখেন, এটা আপনার জামাটা, কাছে না সুন্দর করে ডিজাইনটা দেখাই দেন, হোয়াইট গোল্ডের সুতাও কিন্তু দেখাই দেন। এই যে দেখেন, এটা হাতাটা থাকবে সাইড দিয়া, সেলার হবে একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটারফ্লাই, এবং ওড়নাটাও পাবেন হোয়াইট গোল্ডের মধ্যে, ওড়নাটা পাবেন হোয়াইট গোল্ড কাজ করা। এই যে দেখেন, মাত্র দিচ্ছি 550 টাকা করে। হোয়াইট গোল্ড এক বান্ডেল হলো 12 পিস করে। আপনারা স্যাম্পল শুধু 12 পিস নিয়ে আগে স্যাম্পল দেখেন, চললে তারপর আপনারা বেশি করে নিয়েন। এদিকে আসেন, থ্রি পিসের জগতে সব থেকে বেশি রানিং প্রিমিয়াম কোয়ালিটির জমজম মালহার, জমজমের মালহার সব থেকে রানিং কোয়ালিটি। একটা মাল আপনাদেরকে দেখাই, এখানে শত শত ডিজাইন আছে, ডিজাইনের কোনো কমতি নেই, শত শত ডিজাইন। এই যে দেখেন, এই যে দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির বেস্ট কোয়ালিটি। এটা অবশ্যই নিবেন, অবশ্যই নিবেন। বাসায় বিক্রি করেন, দোকানে বিক্রি করেন, ফেরি করে বিক্রি করেন, যে যেখানে বিক্রি করেন, এই মালটা আপনারা অবশ্যই নিবেন। এই মালটা সব থেকে রানিং কোয়ালিটি। অন্য সব জায়গায় এগুলা 750 থেকে 800 টাকা লাগবে, আর আমরা দিব মাত্র 650 টাকা পিস। এটা হলো গিয়ে ব্যাক সাইড, দেখেন মালের কোয়ালিটি দেখেন, মালে কথা বলে আল্লাহর রহমতে অনেক ভালো ভালো ডিজাইন আছে। এটা জামাটা, এটা সালোয়ার, আর এই যে দেখেন এটা হলো ওড়নাটা। এই যে দেখেন একদম বিগ সাইজের ওড়না হবে এবং প্রিমিয়াম কোয়ালিটি। দাম দিছি মাত্র 650 টাকা করে। এই যে একটু এদিকে আসেন, কষ্ট করে সোজা হন, এদিকে আসেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, দেখছেন? এখান থেকে মনটা চাইতেছে একটা ডিজাইন দেখাইতাম, মনে চাই কি করবো বলেন। এই যে দেখেন মালের সুন্দর ডিজাইন, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র 650 টাকা করে। এই যে দেখেন, তারপর এদিকে দেখেন, এই যে দেখেন এগুলো ডিজাইন দিয়ে দেখাই দেন, অসংখ্য ডিজাইন এখানে আছে। আপনারা অবশ্যই পেটি চাইলে এই যে পেটিও আছে, পেটি চাইলে পেটিও নিতে পারেন, অথবা বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন মিলেয়া এখান থেকে আপনারা 10 পিস 20 পিস মাল নিতে পারেন। তারপরে এই যেগুলো আছে ডিজিটাল মান্নাত 800 টাকা রেট, এগুলো আছে ডিজিটাল রাঙ্গুলি, অন্য সব জায়গায় 700 টাকা, 650 টাকা লাগবো, আর আমরা দিচ্ছি মাত্র 600 টাকা পিস।
ডিজিটাল রাঙ্গুলি মাত্র 600 টাকা পিস। বিবেকের আরি কাজ মাত্র 700 টাকা পিস। ডিজিটাল সিকুয়েন্স, এই যেগুলা, এগুলা নিতে পারবেন মাত্র 600 টাকা পিস। এখান থেকে আপনাদেরকে একটা মাল দেখাই, ফুয়ের আগে বেচবেন এগুলা মাল। এই যে দেখেন, এগুলা বসুন্ধরাতে কিনলে মিনিমাম 3000 টাকা লাগবো, আর অন্য সব জায়গায় থেকে কিনলে 1200 টাকার নিচে কম পাবেন না। আর এই মালটা আপনার ধরবো মাত্র 600 টাকা পিস। এই যে দেখেন, এটা হলো এটার ওড়নাটা। এই যে ওড়নার মধ্যে দেখেন কত সুন্দর কাজ করা, জামার মধ্যেও সুন্দর কাজ করা, মাত্র 600 টাকা পিস। এই যেগুলো আছে আরি কাজের মধ্যে, এখান থেকে একটা মাল আপনি দেখাই দেই। এই যে অসংখ্য ডিজাইন আছে, আপনারা এগুলো নিতে পারেন। ফুল বডি কাজ করা, সামনে এবং পিছনে ফুল বডি কাজ করা, মাত্র 750 টাকা করে। এই যে দেখেন ফুল বডি কাজ করা। এই যে এটা লেগে আপনার সালোয়ার, আর এই যে দেখেন এটা হলো ওড়নাটা। এই যে দেখেন বিশাল বড় ওড়না হবে এবং কাজ করা, কিন্তু ওড়নার মধ্যে কিন্তু কাজ করা আছে, দেখতে পান, মোবাইলে কিন্তু দেখা যায় না। এই যে দেখেন উল্টা সাইডে দেখাইলেই দেখা যায়। এই যে কাজের কোয়ালিটি অনেক ভালো কাজ করা। এগুলো সব ধরবো 750 টাকা করে। এগুলো আছে 350 টাকা করে আরি কাজের মধ্যে। এই যে আগেরটা দেখাইছিলাম জয়পুরি 250 টাকা, আর এই জয়পুরিটা আছে 220 টাকা করে। তারপর আছে এগুলা পিটেল কালামকারী, এটা থ্রি পিসের জগতে সব থেকে রানিং কোয়ালিটি, দাম কমের জন্য। এই যে দেখেন, এই যে দেখেন মালের কোয়ালিটি, এগুলো আপনারা অবশ্যই নেবেন। এই মালটা অনেক রানিং কোয়ালিটি। এই যে দেখেন 520 টাকা, 500 টাকা করে একটা এগুলা মাল বিক্রি করে, আর আমরা দিব মাত্র 450 টাকা করে। আপনারা অবশ্যই মালটা নিতে পারেন। লেখা আছে জমজম সুইস লোন, লেখাটা দেখাই দিয়েন, জমজম সুইস লোন প্রত্যেকটার মধ্যে লেখা আছে। সেলার পাবেন প্রিমিয়াম কোয়ালিটি। অনেকে কয় ভাই সেলার দিয়ে দেখান না, সেলার দেখানোর বিষয় না, সবচেয়ে জরুরি বিষয় হলো গিয়ে জামাটা, তারপরে লিখে ওড়না, সেলার হইলে গিয়ে পরে। সেলারটা আমি খুলে দেখাই দেই, সাইজটা দেখেন। এই যে দেখেন, আমার যদি হইয়া থাকে যে কোনো মানুষের হবে, দেখেন আমার হয়েছে কিনা, যে কোনো মানুষের এগুলা একদম ফ্রি সাইজ। এবং ওড়নাটা দেখাই দেই, আমি কোনো মালের গজ বলি না, যেটা যেমন আছে এমনই, ডিজাইনের অভাব নাই, একদম ডিজাইন ভর্তি মালের কোয়ালিটি, অসংখ্য ডিজাইন। আমাদের কাছে যেগুলো আছে 280 টাকা দামের কাজ করা থ্রি পিস। তারপরে এগুলো আছে বোম্বে বুটিক্স, এটাও নিতে পারেন, অনেক রানিং কোয়ালিটি। এই বোম্বে বুটিক্স দাম দিয়ে মাত্র 460 টাকা করে। আমাদের এই কোয়ালিটি ভালো কোয়ালিটি হবে, ঠিক আছে? নর্মাল কোয়ালিটি আমি মাল বিক্রি করি না। এই বোম্বে বুটিক্স আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 460 টাকা করে। এই যে দেখেন জামার কোয়ালিটি দেখেন, জামা সেলর হবে সুতি, অন্যটা হবে সুতি। এই যে দেখেন একদম বিগ সাইজের মধ্যে হবে, বিশাল বড়। এই যে দেখেন, এই যে ধরেন, এই যে দেখেন একদম বিগ সাইজ। এই যে কত বড় ওড়না দেখেন, ছেড়ে দেন। এই যে দেখেন কত বড় ওড়না। আমরা শুধু একটা করে ডিজাইন দেখাইছি, প্রত্যেকটা মালের বান্ডেল আছে, অসংখ্য ডিজাইন আছে, অভাব নাই মালের কোয়ালিটি, ডিজাইনের শেষ নাই। আমরা ভিডিও করি শুধু আমাদের কোয়ালিটিটা আপনাদের জানাই দেই, আমাদের এই কোয়ালিটির দাম এত টাকা, ওই কোয়ালিটির দাম এত টাকা। আপনারা 10টা কোয়ালিটি থেকে শুধু আপনারা 5 পিস করে নেন, 10টা কোয়ালিটি থেকে শুধু একটা কোয়ালিটি থেকে শুধু 5 পিস করে নেন। 10টা কোয়ালিটি নিয়ে 50 পিস মাল অর্ডার করেন, শুধু আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করেন, বাকি টাকা মাল পৌঁছালে কুরিয়ার সার্ভিস থেকে মাল নিয়ে কুরিয়ার টাকা দিয়ে দিতে পারবেন। অথবা সরাসরি দোকানে আসেন, আইসে আপনার এখান থেকে 10 পিস, ওইখান থেকে 10 পিস মিলিয়ে আপনার 100 পিস, 200 পিস, যত পিস লাগে আইসা কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন, সুযোগ সুবিধা আছে। আমাদের কাপড় না বেচতে পারলে মাল চেঞ্জ করে নিতে পারবেন, কিন্তু সর্বনিম্ন 3 মাস চেষ্টা করতে হবে মাল বিক্রি করার জন্য। 3 মাস চেষ্টা করে না বেচতে পারলে তখন আপনি যে কোনো 10 পিস পর্যন্ত মাল চেঞ্জ করে আবার অন্য মাল নিতে পারবেন, সুযোগ সুবিধা আছে। সারা জীবনের গ্যারান্টি, শুধু 3 মাস না কিন্তু, 3 মাস, 6 মাস, 9 মাস এরকম ধাপে ধাপে আপনি সারা জীবন চেঞ্জ করতে পারবেন, সুযোগ সুবিধা আছে। কোনো কাপড় যদি না বেচতে পারলেন তখন ওইটা আপনি চেঞ্জ করতে পারবেন, সমস্যা নেই। এবং ছিঁড়া কাটা যদি থাকে কোনো মাল, সাথে সাথে চেঞ্জ করে নিতে পারবেন। আর কি বলবো বলেন, আপনারা ব্যবসা করেন, ইনশাল্লাহ ব্যবসা করে দুইটা পয়সা লাভ করতে পারবেন। আপনারা আসেন, আইসা দেখে তারপরে মাল নেন। থ্রি পিসের পাশাপাশি শাড়ি আছে, লুঙ্গি আছে, ওড়না আছে, বেডশিট আছে, সব ধরনের মাল আমার দোকানে পাবেন। অবশ্যই সবাই ভিডিওগুলা দয়া করে সবাই শেয়ার করে দিবেন এবং ভিডিওর মধ্যে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম।